আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা দেখাবো আমাদের যে আইপিএস আপনার সোলার যেই আপনার কন্ট্রোলার, এটা আমরা কিভাবে অ্যাড করি। এই যে আমাদের যে সোলার কন্ট্রোলার, এই যে রিলেটা অনেক বড় একটি রিলে এবং মসফেট কিন্তু আইআরএফ বত্রিশশো পাঁচ, মোট আপনার আটটা মসফেট ব্যবহার করা। এটা বারোশো ভি এর ক্যাপাসিটি, এখানে মসফেট আছে মোট বিশটা। এটা আপনার হিটসিন থেকে এখানে আপনার এখানে একটা ছিদ্র পাবেন, এখানে সংযোগ করে নেবেন। এরপরে এটা ফিউজ হয়ে কাজ করবে। এটা ফিউজ হয়ে তা হচ্ছে আপনার এটা ব্যাটারি জাস্ট এটা নেগেটিভ হবে, ঠিক আছে। আমার এখানে কালো তারটা শেষ হয়ে গেছে, এই জন্য আমরা এখানে লাল তারটা ব্যবহার করছি। এটা সরাসরি আপনার চলে যাবে ব্যাটারি থেকে। এই যে এখানে ফিউজ হয়ে এটা যে পার হবে, এটা আপনার এখান থেকে এটা সংযোগ করে নেবেন, যেটা এম্পিয়ারটা এখানে ফিউজ বেশি পায়। আর এই ফিউজটা হয়ে আপনার ব্যাটারিটা এখানে ডাইরেক্ট নেগেটিভ সংযোগে যাবে। এবং আর এটা পজিটিভ, এটা ব্যাটারি পজিটিভ লাইন। আর যে সোলার কানেকশন আসবে, সোলারটা আপনার এখানে নেগেটিভ আসবে। এখানে সার্কিটটা অন করার জন্য আমাদের এখানে পজিটিভ লাইন এবং ব্যাটারি নেগেটিভ লাইন, আর প্যানেলের সরাসরি যে নেগেটিভ সেটা এখানে আসবে। আর আপনার ব্যাটারি যে পজিটিভ, মানে প্যানেলে পজিটিভ আর ব্যাটারি পজিটিভ এক হবে। আর এর আপনার ব্যাটারি পজিটিভটা আসবে এই সার্কিটে, আর প্যানেল নেগেটিভটা ঢুকবে এখানে। এখানে আপনার প্যানেলের নেগেটিভটা বুস্ট করে আপনার এমনিতে আপনার কন্ট্রোল করে আপনার নেগেটিভটা ব্যাটারিতে যাবে, এবং ব্যাটারির যে পজিটিভ সরাসরি হিটসিন বা that's battery যদি স্কোয়ার হয় তাহলে ট্রান্সফরমারের যে লালটা থাকবে সেখানে সংযোগ হবে। আর এখানে ডিসপ্লে কালেকশন, এই যে আমাদের ডিসপ্লে যে তার সেগুলো এখানে হবে। আর এসি এটা কাটতে হবে। আর মেন যে এসি লাইনটা, কটের যে এসি লাইন, এটা আপনার ব্রেকার হয়ে এই যে তারটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই এই তারটা, এই যে এইটা, এটা আপনার ফেস তার, এটা আপনার বোর্ডে সংযোগ দেওয়ার আগে মানে ফিউজ হয়ে যেটাটা আসবে, ফিউজ হয়ে যেটাটা আসবে সেটা আপনার সংযোগ হওয়ার আগে এটা এখানে কেটে নেবেন, এখান থেকে কেটে নেবেন। এখান থেকে কেটে আপনার এই যে রিলে আছে, রিলের আপনার এক নাম্বার এবং তিন নম্বরে যুক্ত হবে, মাঝেরটা বাদ, আপনার এক নম্বর পিন এবং তিন নম্বর পিন এটা যুক্ত হবে। তারপরে এটা আপনার সুইচের অপশন, এই যে আমাদের পিছনে যে সুইচ যে দেখতে পাচ্ছেন। আর সুইচটা কালেকশন হবে আপনার কীভাবে, এই যে এটা সুইচের কালেকশন, আপনার এটা নেগেটিভ লাইন এবং এই দুটো পজিটিভ, এই দুটো এক করে নেবেন। এই দুটো এক করে সুইচের এক প্রান্তে হবে এবং এই কলারটা আপনার এক প্রান্তে হবে। দিয়ে এটা আপনার সংযোগ করে এটা আপনার সেট আপটা করবেন। সেট আপটা আপনাদের দেখিয়ে দেবো। সোলার কালেকশনগুলো আপনার সব ট্রান্সফর্মার লাগানো শেষ। এবার আমাদের এখানে ব্যাটারি সংযোগগুলো করতে হবে। সোলার যে কানেকশন সেই ওয়্যারিং সেগুলো লাগাতে হবে। আর এটা তো আপনাদের দেখালামই আপনার যে কীভাবে সোলারের আপনার কানেকশনগুলো করবেন। জাস্ট এখানে পজিটিভ কানেকশন আসবে, এই যে এসিদের এখানে পজিটিভ কানেকশন, এবং এই এই সাইডটা আপনার ব্যাটারি নেগেটিভ এবং সোলার নেগেটিভ। আর এখানে যে মেন ফেসটা আসবে সেই ফেসটা কিন্তু এবার রিলের মাধ্যমে কাটে মানে বোর্ডে যাবে। যেখানে আপনার সোলারটা আপনার কন্ট্রোলিং করবে তখন কিন্তু এই মেন লাইনটা এই রিলেটাকে আপনার কাট করে দেবে। এটা আমাদের কাজ চলছে। আমাদের কিন্তু এই যে বারোশো ভি আরও আইপিএস কিন্তু টেস্টিংয়ে রয়েছে, এখানে সোলার অ্যাপে এখন টেস্টিং চলছে। লোড অন ইনভার্টার আপনার এখানে একশো আশি কিলোওয়াট ওয়াট এবং এখানে আপনার কত কিলোওয়াট ইউজ করছি, বারো এম্পিয়ার, একান্ন কিলোওয়াট ইউজ হয়েছে। ডেট দেওয়া আছে দেখছেন, আগামীকাল এটা কমপ্লিট করা হয়েছে বারো ছয় চব্বিশ। এটা রেডি করা হচ্ছে। আমাদের এখানে আরও কিন্তু রেডি যেগুলো বারো ছয় চব্বিশ, আমরা এটা কিন্তু সোলার আইপিএস, এটা সোলার আইপিএস। এগুলো আপনার কিন্তু আপনার সব ভালো মানে কন্ট্রোলার আপনার ইউজ করা হয়েছে এবং হাই হিটসিন এবং ডবল কুলিং ফ্যান মসফেট দেওয়া আছে বিশটা, কুলিং ফ্যান ডবল দেওয়া, দেখতে পাচ্ছেন যথেষ্ট আপনার হেভি মজবুত করে তৈরি করা হয়েছে। আমরা যে এই ধরনের আপনার এই সিট দিয়ে এখন প্রোটেকশন করে দিই, এখন নড়াচড়া না করে। আর আমাদের যেখানে কিন্তু অলরেডি আপনার কাজ চলছে, এটা কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে যাবে। আর এগুলো টেস্টিংয়ে দিয়েছি, ওইটা আমার টেস্টিং কমপ্লিট হয়ে গেছে, এটা টেস্টিং আপনার চলছে, এটা টেস্টিং হয়ে গেলে এবার এটা টেস্টিংয়ে দেবো। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা খুবই একটা ভালো একটা সাপোর্ট পাচ্ছি। এত দূর আমরা আসতে পারবো কোনো সময় আমরা ভাবিনি যে আপনার দোয়া ভালোবাসায় আজ আমরা এত দূর আসতে পারবো। আল্লাহর রহমতে আপনার সোলার নন সোলার আইপিএসগুলো খুবই ভালো সেল হচ্ছে। আমরা কন্টিনিউ আইপিএসগুলো আপনার অর্ডার পাচ্ছি এবং কন্টিনিউ আপনার দেশে আপনার বুকিং দিয়ে আপনার গ্রাহকের হাত পর্যন্ত পৌঁছাতে পারছি। আমরা কুরিয়ারের মাধ্যমে, হোম সার্ভের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। আমাদের বেশিরভাগ আমরা সোলার আইপিএসগুলো যারা নিচ্ছে বেশিরভাগ আমরা প্রবাসী ভাই, যারা বিদেশে থাকে আমরা প্রবাসী, তারাই আমাদের কাছে সোলার আইপিএসগুলো সবচেয়ে বেশি নিচ্ছে। আমাদের আইপিএসটা কিন্তু আপনার সেটিং কমপ্লিট হয়ে গেছে। এটা আপনাদের যে সোলারের এটা ক্যালিব্রেশন করবো, আমাদের মেনু বাটন টিপে ধরে ব্যাটারি সংযোগটা দিলে কিন্তু এন আসবে, তখন আপনার প্লাস বাটন টিপে আপনার এখানে ইয়েস করে আপনার মেনুটা টিপে সেট আপ দিয়ে নেবেন। তুমি ক্যালিব্রেশন ঢুকবেন, ক্যালিব্রেশন ব্যাটারি ভোল্টটা মিলাই নেবেন, ক্যালিব্রেশন ঢুকে আপনার ব্যাটারি ভোল্টটা মিলাই নেবেন। আর জাস্ট ক্যালিব্রেশন আছে আপনার ব্যাটারি ভোল্টটা ঠিক থাকবে না, ব্যাটারি ভোল্ট আমাকে তেরো পয়েন্ট আপনার তিন এবং এখানে আপনার তেরো পয়েন্ট চার, এখানে জাস্ট আমরা এক কমাই নেব। ব্যাটারি ভোল্টটা আমরা এক তেরো পয়েন্ট ব্যাটারি ভোল্ট আপনার মিলানোর পরে আপনার এখানে চার্জিং এমপিএস এখানে আপনার প্রয়োজন নেই। সোলার ভোল্ট এখানে বারো ভোল্ট রাখতে পারেন, যেহেতু সোলার আপনার বারো ভোল্ট প্যানেল। এটা এক্সিস্ট থেকে বের হয়ে যাবেন, যে আপনার সেটিংয়ে ঢুকবেন। আমাদের সেটিংটা কিন্তু সবচেয়ে মূল গুরুত্বপূর্ণ, সেটিংটা মূল গুরুত্বপূর্ণ। ইনভার্টার ইন স্টার্ট, আপনার কত ভোল্টে আপনার গেলে আপনার ইনভার্টারটি আপনার স্টার্টে আপনার রাখবেন, এটা আপনার তেরো পয়েন্ট পাঁচেই রাখবেন। আর আপনার এখানে অ্যানিড ইনভার্টার অ্যানিড আপনার কত ভোল্ট নিচে গেলে আপনার ইনভার্টার আপনার আপনার সোলার থেকে আপনার কারেন্টের দিকে যাবে, সেটা আপনার সিলেক্ট করে দিতে হবে। এটা আপনার এগারো পয়েন্ট আপনার সাত আটে রাখতে হবে, এগারো পয়েন্ট আটে রাখলাম আমরা এখানে। আর ফুল কাট হবে আপনার কত ভোল্টের, চোদ্দো পয়েন্ট আপনার স্যার, এখানে ঠিকঠাক। ম্যাক্স এম্পিয়ার আপনার এটা যেহেতু আমাদের বারোশো ভি, এটা আপনার ষাট এম্পিয়ার, এটা আমরা ষাট এম্পিয়ার সেট করে দেবো। আর ফুল এখানে ষাট এম্পিয়ার পর্যন্ত আমাদের কন্ট্রোলারে আছে, ষাট এম্পিয়ার ফুল ষাট এম্পিয়ার আপনার দিয়ে দিলাম। আর এখানে আপনার পরে অপশন এলসিডি লাইন আপনার দুই লাইনই আছে, এখানে আর কিছু করা লাগবে না। Solar two point zero, solar inert version আপনার ওয়ান পয়েন্ট জিরো, এখানে সব ঠিক আছে। জাস্ট এখানে আপনার এক্সিস্ট থেকে বের হয়ে যায় আপনার এটা সেপে দিয়ে দেবেন, সেভ দিলে আপনার ওকে, আর কিছু করা লাগবে না। এটা সোলার কানেকশনটা সুইচটা অন করলে আপনার আছে সোলার কাজ করবে। পিছনে সোলার সুইচটা যদি আমরা অন করে দিই, যেখানে আমরা সব ইনফরমেশন দেখাবে। সোলার পিসি মোড আপনার অন, এখানে কিন্তু জিরো জিরো, এখানে সোলার থেকে চালানো হয়নি। এই আইপিএসটা কিন্তু আমার লোডে ছিল, আর ওটা এখন জাস্ট সোলার যে কানেকশন এটা এখন খোলা আছে, সোলার কানেকশন খোলা আছে। এখানে এটা আপনার সংযোগ করবো, যে আপনার একদম জিরো জিরো, এটা আমরা লোড দেবো। তো সেটিংয়ের এটাই ছিল মূল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।